বৈশাখের ই ধুরুপ রোদে কিসের পূজা হে? কোন ঠাকুরের পূজা হচ্ছে শাঁখ বাজায়? লইতুন লইতুন জামা কাপড় পরে পিরান উড়ে ছিলা বুড়া মিয়া মরদ বউ বেটি বহুত বহুত লোক আইসে জড়ো হয়েছে স্কুল ডাঙ্গায়। বাঁশ সালুর ঝালর ঝুলছে ঝুলুর ঝুলুর, বড়া মানাইছে ব। ছামড়ার মধ্যে মধ্যে হুই টেবিলটাতে কার মূর্তি বেটে উঠো? উনি বুঝি পরবে ঠাকুরটি বটেন। লম্বা চওড়া দোহরা বাঁধন, চাক মাদলা শরীর, চোখে চশমা, মুহে পাকা পাকা দাড়ির বাহার, সন পাটেরলেও ধব ধব চুল, বুকেরলে পা তক ঢিলা ঢালা জামা, দেখলেই পেন্নাম করতে মন করে বাপু। তো হ্যাঁ বাবু, পরবটা জমবে কতক্ষণে? বেলা যে ঢের হইল, গান বাজনা হবে নাকি? কে লাচবে হে? মাইক বাজছে দমতক, ফুলে ফুলে ডালপালায় বেশ সাজালেন ছামড়াটাকে। এতলা ফুল কোথায় পেলেন? চৈত গাজন লয়, ভক্তা কামরার হুচুক লয়, আজ তো বৈশাখের এক কুড়ি পাঁচটো দিন। পাঁজি খুইলে পুরুত ঘরে দেখায় নাই কোন ঠাকুরের পূজা বটে। এটা ই বছর লইতুন হলো নাকি? তা ভালোই হইল হে, গায়ে পরব টরব একটাও ছিল নাই, পরব হইল। কিলাবে ছিলাগুলান কাজের পারে কাজ করলা বা বটে, কেউ বা বোকা লয়, সবগুলান সিয়ান চেঁদড়। এই পূজাটা দুর্গা পূজার লো জমাটা হলো দেখছি। আসছে বছর নুনিকে আর জামাই ছেলেটাকে আনতে হবে, দেখবে গায়ে একটা পরবের পাড়া পরব হয়েছে। কড়া কুলির সবকে বললাম, চল না দেখে আসবি ছিলা পিলাগুলান কেউ লড়কাইলে। তো সবাই ভয়ে কাঠ কাপাস একেবারে থ, কেউ আর ঠায়ে পাশে গেছিল নাই, যেমন হুড়ার বেটে গিলিয়া দিবে। লে সালারা ফস্তা এখন খাঁচি লিয়ে গোবর কুড়া গাজা, তোদের জনমটাই গেল রে। দমতক মাইক বাজছে ব, মাইকের ছামতে মুখ রাখে কি বলল ছুটু ছিল তো, হু যে শুধু বিঘা দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে। ও ঠাকুর কবিটা এসব লিখেছিলেন নাকি? উনি বড় কবি ছিলেন, গরিব ভুখাদের নিয়ে বেশ তো মিলাইছিলেন বাবু। উহাকে কি কেউ আর পাশুরে যাবে? আসলি কথাই তো বলে গেছেন, যে যত বড় লোক আছে সে তত লুইটে পুইটে দলান বাড়ি খামার পুকুর করে লিলেকে।
এখন পায়ের উপরে পা রেখে পা দুলায় আরাম করছে। আমারও পাঁচ কাঠা জমি জমা, হাল হিলা, একটা বকনা, দুটো কুকড়া ছিল বাবু। সে বছর খরায় সব গেছে বিকায়। উ গাঁয়ের গাড়ু বাড়ুজ্জার টেনে হাওলাত লিয়েছিলাম দশ কুড়ি দশটো টাকা, সুদে মূলে হয়েছিল চোদ্দ কুড়ি। দিতে লাগলাম তো ঘরকে ডাইকে সাদা কাগজে বুড়া আঙুলে টিপছাপ দিয়ে কাড়াই লিলেক সব টুকুন। তো হ্যাঁ বাবু, আমার কথাগুলো কি উনি লেখেন নাই?